আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের মোড়ে ফারিয়া মটরস অটো শো-রুম থেকে লিথিয়াম ব্যাটারি আরও একটি নতুন আপডেট নিয়ে। চৌষট্টি কেজি প্লাস ওজনের এই লিথিয়াম ব্যাটারিতে রয়েছে দুই বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি। সাথে রয়েছে অরিজিনাল চায়না মেটালের তৈরি চার্জার এবং চার্জের পরিমাপ দেখার জন্য সম্পূর্ণ ডিজিটাল মিটার একদম ফ্রি। সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব লিথিয়াম ব্যাটারিটি কে বা কোথায় নিয়ে গেলো আসুন জেনে নিই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ফারিয়া মটরস অটো শো-রুম থেকে নতুন একটি আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন কিনিয়ার ব্যাটারি, ঠিক আছে, আপনার সেখানে চৌষট্টি ভোল্ট, চৌষট্টি ভোল্টের এই কিনিয়ার ব্যাটারিটি, ঠিক আছে, নেওয়া হচ্ছে। তো ভাইয়া নেওয়া হয়েছে, কিভাবে আসলো কিভাবে নিল, তো সবাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নাম
আমার নাম হচ্ছে মিয়াসান।
মিয়া চান, ভাইয়ের বাসা
আমার বাড়ি নরসিংদী করিম।
নরসিংদী করিমপুর, ঠিক আছে। তো লিথিয়াম ব্যাটারি নিলেন, নিয়ে নিলেন, ঠিক আছে, নতুন আইটেম নতুন নিয়ে, এটা সম্পর্কে কোনো জানা আসলো অথবা ইয়ে করা আসলো অথবা কিভাবে আসলেন?
এটা আমরা সাথে অনেকে নিচে এখান থেকে দেখলাম, শুনলাম, তারপরে আইয়া ব্যাটারি নিলাম।
ও, অনেকে নিচে জানছেন বিদায় ইয়ে করছেন নিজে, ঠিক আছে। তো কিরকম চলতেছে ওনাদের এটা?
ও ভালো চলতেছে, ভালো।
ভালো চলতেছে নাকি? তো ভালো চলতেছে, আপনারা যদি ভালো চলে, ঠিক আছে, তো বন্ধু বান্ধব যারা আছে সবাই জানায়েন, বললেন আসার জন্য, হ্যাঁ। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের এখানে চলে আসেন, আমাদের এখানে দুই বছরের গ্যারান্টি দেওয়া আছে, ঠিক আছে, যেটা অন্য কোনো ব্যাটারিতে দেওয়া নাই আর কি, ঠিক আছে।
অবশ্যই জানান।
তো এদিকে আসেন, আমি দেখাই আপনাদেরকে। এই ব্যাটারির সাথে আপনার এখানে একটা চার্জার দেওয়া হয়েছে, এই যে চার্জার, এটা সম্পূর্ণ মেটালের নতুন আপডেট, নতুন মডেলের, হ্যাঁ। তো চার্জারের সাথে সাথে আমরা আরেকটা জিনিস ফ্রি দিতেছি, এটা হচ্ছে মিটার আর কি, হ্যাঁ। এই যে দেখেন বলা, মিটারটা অন করে দেখাইতেছি, চার্জ হইতেছে। এই যে ডিজিটাল মিটার, এটার মাধ্যমে আপনি চার্জের ফুল পরিমাপ করা যাবে, ফুল দেখা যাবে, ঠিক আছে। এটা অনুযায়ী আপনার গাড়ি চালাতে পারবেন আর কি। আর আপনি চার্জার আপনি মনে করেন যে ছয় ঘন্টায় ছয় ঘন্টায় ফুল চার্জ দিয়ে দিতে পারবো, আপনি ষাট টাকা সত্তর টাকা ইয়া চার্জ করবো, এটার উপরে যাবো না। আর এখানে লিথিয়াম ব্যাটারিটা, লিথিয়াম ব্যাটারিটা দেখাই। লিথিয়াম ব্যাটারিটা তো আপনি জানেনই, কোনো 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 কিছু ইয়া পানি লাগে না, এসিড লাগে না, কোনো কিছু না, ঠিক আছে। কম, খুবই কম চার্জে অথবা কম, খুবই কম পরিমাণ চার্জের মাধ্যমে এটা অনেক মাইলেজ দিয়ে থাকে। তো আপনাদের যাদের যাদের লাগবে চলে আসতে পারেন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের মোড়ে ফারিয়া মটরস অটো শো-রুম। আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের ইউটিউব পেজের নাম হচ্ছে কি আপনার এই, ফারিয়া F M মটরস auto showroom. ধন্যবাদ সকলকে, সবাইকে আসার দাওয়াত রইলো, ইনভাইট রইলো, ঠিক আছে। আর কিং ইয়ার ব্যাটারি অথবা আপনার লিথিয়ামের যত আইটেম আছে, ঠিক আছে, সবগুলো যাদের লাগবে চলে আসছেন আমাদের ঠিকানা নরসিংদী ফারিয়া মোটরসে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
ফারিয়া F M মটরস, নরসিংদীর সেরা ব্যাটারি গাড়ি, নরসিংদী সদর। সাবস্ক্রাইব।